শুরু হয়ে গেল 15 দিন ব্যাপী বিজয় মেলা। আর এই মেলাটি কোথায় হচ্ছে তা নিয়ে থাকছে ছোট্ট একটি ব্লগ। আর এই মেলাতে গেলে আপনারা মাত্র 10 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের জিনিস পেয়ে যাবেন। এই মেলাটি কোথায় হচ্ছে চলেন দেখি বিস্তারিত। ফার্স্টে রেডি হয়ে বের হয়ে গেলাম। আমি একটু দুপুরে করে গিয়েছি, ভেবেছিলাম এই সময় মনে হয় মানুষ থাকবে না, বাট মেলাতে গিয়ে আমি পুরো অবাক হয়ে গিয়েছি। অ্যান্ড এই মেলাটি হচ্ছে বিপ্লব উদ্যান 2 নম্বর গেটে, যেখানে গেলে দেখবেন যে ছেলে মেয়ের আড্ডাখানা বসে সন্ধ্যার পর। অ্যান্ড সত্যি একটা রিভিউ দিই, আজকের এই মেলাতে আমার গিয়ে অনেক বেশি ভালো লেগেছে। প্রাইসগুলো সবকিছু মোটামুটি রিজনেবল ছিল, আর আপনারা একটু বার্গেন করেও নিতে পারবেন। ফার্স্টে মেলাতে গিয়ে হচ্ছে আপনার নজরে পড়বে বিশাল বড় একটা সিরামিক্সের দোকান, তারপর আপনার নজরে পড়বে এই মাটির হাড়ির শপটা। অনেক অনেক কালেকশন আছে তাদের কাছে। এন্ড আপনারা ঘর সাজানোর বিভিন্ন রকমের বিভিন্ন জিনিস পেয়ে যাবেন। অনেক অনেক ইউনিক কালেকশন দেখেছি এবার আমি, আর তাদের কালেকশনগুলো আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। যেমন আমার কাছে এই মাটির হাঁড়িগুলো অনেক বেশি ভালো লেগেছে। এন্ড ইয়াররিংসটা ছিল মাত্র 200 টাকা। চুড়িগুলো আমার কাছে চাচ্ছিল 200 টাকা করে, আপনারা চাইলে কম বেশি বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন বার্গেন করে। এই চুড়িগুলো চাচ্ছিল 150 টাকা। বিভিন্ন প্রাইজের অনেক ধরনের ভ্যারাইটিস কালেকশন পেয়ে যাবেন আপনারা। আর আপনারা ট্রাই করবেন একটু সকালে যাওয়ার জন্য, বাট বিকালবেলা এত বেশি রাশ ছিল, আমাদের অনেক বেশি কষ্ট হয়েছে। আর এই টি শার্টগুলো চাচ্ছিল আমার কাছে 250 টাকা করে, কোনোটা 100 টাকা, কোনোটা 150 টাকা করে। এর মাঝখানে মাঝখানে আমি একটু একটু করে ভিডিও করে নিয়েছিলাম। আর এই চুড়িগুলো আমি নিয়েছি মাত্র 30 টাকা করে নিয়েছিলাম। এবারে 2 নম্বর গেটের এই মেলায় আমার প্রত্যেকটা কালেকশন অনেক বেশি ভালো লেগেছে, আর প্রাইসগুলো মোটামুটি রিজনেবল ছিল। অ্যান্ড হেয়ার ব্যান্ডগুলো ছিল মাত্র 30 টাকা করে। আর এখন আমি যা যা ভিডিওতে দেখিয়ে দিচ্ছি সবকিছু 30 টাকা করে। এই বউগুলো যে এত কিউট ছিল, আমি অলরেডি দুটো নিয়েছি। অ্যান্ড এই শপটাতে আমি একটা থ্রি পিস দেখছিলাম রেড কালার, আমার কাছে ভীষণ ভালো লেগেছিল, বাট প্রাইসটা একটু বেশি চেয়েছিল, যার জন্য আমার নেওয়া হয়নি। অ্যান্ড এখনো যা যা দেখছি সবকিছু 30 টাকা 60 টাকার মধ্যে। এরপর আমরা নোজপিন দেখছিলাম, আমরা এখানে দুটো নোজপিন নিয়েছি মাত্র 100 টাকা করে, আর কোয়ালিটিগুলো অনেক ভালো ছিল। আর এবার সবচেয়ে বেশি নজর কেড়েছে আমার এই চুড়িগুলো, মাত্র 60 টাকা করেছিল, অনেক বেশি সুন্দর ছিল, অনেক বেশি কোয়ালিটিফুল ছিল। ইয়ারিংস গুলো ছিল মাত্র 200 টাকা করে। এরপর এখানে আবার চলে এসেছি সব 30 টাকা, যেটাই নেবেন 30 টাকা করে। এন্ড এই পার্সগুলো কোনোটা 100 টাকা, কোনোটা 150 টাকা। বিলিভ করেন কোয়ালিটি অনেক ভালো লেগেছে আমার কাছে। এন্ড এবারের ফিঙ্গারিংস এর কালেকশন গুলো অনেক সুন্দর ছিল, ইয়ারিংস গুলো অনেক সুন্দর ছিল, চুড়িগুলো অনেক বেশি সুন্দর ছিল। সবগুলোই পেয়ে যাবেন 30 টাকা 60 টাকা এর মধ্যেই পাবেন। এই দোলনা থেকে আমি আমার বাবুকে অনেক মিস করছিলাম, কারণ আমি তাকে নিয়ে যাইনি। এন্ড এই মেলা কালকে বসেছে, আজকে থেকে অনেক বেশি জমজমাট হয়ে উঠেছে। কেনাকাটা করতে করতে যখন হাঁপিয়ে যাবেন তখন এই ভাইয়ার দোকানে জুস খেয়ে নিবেন। মেলা বলে কথা, দেখেন এত মানুষ এসেছে এই মেলাতে। যাই হোক, আমার কাছে ওভারঅল সবকিছু মিলিয়ে অনেক বেশি ভালো লেগেছে এবারের মেলাটা। অনেক বেশি রাশ ছিল, যার জন্য আমি অনেকগুলো ভিডিও ক্লিপস নিতে পারিনি। আর এখানে অনেকগুলো খাবারের স্টল ছিল, আপনারা চাইলে মেলায় ঘুরে যখন ক্ষুধা লাগবে তখন বসে খেয়ে নিতে পারেন। এই তো এই ছিল আজকের ভিডিও। কেমন লেগেছে আমার এই মেলার ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা। আর অবশ্যই সবাই মেলায় ঘুরে আসবেন আপনাদের ফ্যামিলির সবাইকে নিয়ে। আজকে এতটুকুই। কেমন লেগেছে আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।